শুভ সকাল। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিকে বন্যা নেমে গিয়েছে এক রাতের বৃষ্টিতেই। কালকে রাত থেকে প্রচুর পরিমাণে একটানা বৃষ্টি হয়ে চলেছে।
তো ওই যে এখন যাচ্ছি বাড়িতে, বাড়িতে গিয়ে কাজকর্ম করবো। আর আজকে মনে হচ্ছে না জুসনের স্কুল যাওয়া হবে, কেননা সকালবেলা কালকে রাত থেকে বৃষ্টি চলছেই, মুখটাও মুছি নেই ব্রাশ। Good morning. এই যে সকাল সকাল ভিজে ভিজে আসলাম, বৃষ্টির জল দেখে আসলাম। বাইরের দিকটা কি সুন্দর লাগতেছে দেখতে, বৃষ্টি হয়েছে বলে। কালকে সারা রাত যেহেতু বৃষ্টি হয়েছে তো চারিদিকে একদম জলে ভরভরাট হয়ে গিয়েছে। আর বেঞ্চের মধ্যে জামা কাপড় রেখে দিয়েছিলাম, বেঞ্চটাও ভিজে গিয়েছে। এই দেখো এই দিকটা ভিজে গিয়েছে। তো এইখানকার জামা কাপড়গুলো এগুলো ছিল ভিজে গিয়েছে, আর এইগুলো শুকনো আছে। পুরা বারান্দা জল পড়ে পড়ে ভিজে গিয়েছে, এই দিকটা ভিজে গিয়েছে। পুকুরগুলো আসলে কোথায় কোথায় ছোট্ট ছোট্ট ফুটা হয়ে গিয়েছে, যেমন ওই যে ওইখানে একটা দেখা যাচ্ছে।
বাড়ির পিছনের দিক থেকে ঘুরে আসলাম, ওইদিকেও জলে ভরভরাট, আর সামনের দিকে তো আরও বেশি পরিমাণে জল হয়েছে। পুকুর বিল যা যা আছে নদী সব কিছু উতলে পড়তেছে, মানে সব ভরে গিয়েছে। তো সেইগুলো একটু পরে আমি দেখতে যাব সামনের দিকে। এখন হচ্ছে ঘরের কাজকর্মগুলো কমপ্লিট করে নেই, কারেন্টও নেই, কারেন্ট চলে গিয়েছে, তাই অন্ধকার দেখা যাচ্ছে, তাই মোবাইলের লাইট জ্বালিয়েই আমি কাজগুলো করতেছি। আর আমাদের ঘরে বুঝতেই পারো কারেন্ট গেলে একদম পুরো অন্ধকার হয়ে থাকে, তবুও একটা লাইট আছে হালকা জ্বলে থাকে বলে একটু একটু দেখা যায়। তো যাই হোক, বিছানাটা সবার প্রথমে গুছিয়ে নিচ্ছি। আর জানিস না এই কোল বালিশটা প্রত্যেক দিন এই সাইডে রেখে দেই, তারপরেও কেমন করে ভিজে যায়। এই সাইডে কিন্তু জল পড়ে না যেখানে কোল বালিশটা রাখা আছে, কিন্তু তবুও দেখি ভিজা। আসলে মাঝে মধ্যে হয়তো জুই জায়গা চেঞ্জ করে রেখে দেয়, ওই সাইডের বালিশটা এইদিকে এনে রেখে দেয়, আর এইদিকে তো কোনাটা দিয়ে জল পড়তে পড়তে এক সাইডে তোষকটা ভিজে একদম নষ্ট হয়ে যাচ্ছে। এমসিল নিয়ে আসা হয়েছে, কিন্তু আসলে একদিক দিয়ে চালের ফুটো বন্ধ করে তো আরেক দিক দিয়ে জল পড়া শুরু হয়। তো যাই হোক, এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। একদিক দিয়ে বৃষ্টির দিনে অনেক কাজ করে শান্তি পাওয়া যায়, গরম থেকে রক্ষা পাওয়া যায়, কিন্তু আর একদিক দিয়ে হচ্ছে বাইরে বের হওয়া যায় না, আর বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করতে হয়।
কিন্তু সমস্যা হচ্ছে আমার বাচ্চার এমনিতেই সর্দি কাশি হালকা হালকা লেগে গিয়েছে, তার মধ্যে যদি আমি বৃষ্টিতে ভিজি তাহলে আরও বেশি পরিমাণে হয়ে যাবে। এই জন্যই সবসময় চেষ্টা করি বৃষ্টিতে না ভিজে কাজ করার। তো ঘর তো ঝাড়ু দেওয়া কমপ্লিট করে নিয়েছি, কিন্তু বারান্দাটার অবস্থা দেখতে পাচ্ছ, পুরো বারান্দা কাদা কাদা হয়ে আছে। বেশি পরিমাণে জল পড়তে পড়তে সিমেন্টগুলো উঠে যাচ্ছে, তাই কোনো কোনো জায়গায় কাদা মাটি বের হয়ে গিয়েছে। তাই এই যে জল দিয়ে ধুয়ে দিলাম বারান্দাটাকে। তারপরে যাব বাসনপত্র মাজা ধোয়া করতে। আমার ঘর ঝাড়ু দেওয়ার ঝাড়ুটা যদি প্লাস্টিকের না হয়ে কাঠির হতো তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যেত, কেননা বারান্দায় থাকে সারাদিন আর ভিজে কিন্তু আবার শুকিয়ে যায়। প্লাস্টিকের যেহেতু তাই নষ্ট হয় না, এই জন্যই প্লাস্টিকের নিয়েছি যাতে জল পেলেও নষ্ট না হয়। আর প্লাস্টিকের ঝাড়ু দিয়ে তো এই উঠোন ঝাড়ু দেওয়া যায়।
তো এই যে আজকে তো জুই সোনার স্কুল যাওয়া হলো না, ঘর দৌড়ে যে পরিষ্কার করে নিলাম। এখন হচ্ছে দেখবো খাওয়া দাওয়া, সকালবেলাকার এখনো খাওয়া দাওয়া করা হয়নি। এই যে নারকেল কেটেছে বাবা, মনে হয় নারকেলটা একটু নষ্ট ছিল, কেমন যেন লাগে, নোনতা নোনতা লাগে, জলটা ভিতরে নষ্ট হয়ে গিয়েছে। নেই কারেন্ট। এদিকে আমার বাসনপত্র মাজা ধোয়া তো হয়েছে, কিন্তু গুছিয়ে এখন রাখিনি, তো পরে কারেন্ট আসলে পরে গুছিয়ে রাখবো। যে কাঁঠাল দিল কল্পনা দিদি, কাঠ উতলে গেছে বলে রাস্তা ভর্তি হয়ে গেছে না, রাস্তাতে জল উঠে পড়ছে। ঘুম থেকে উঠে গিয়েছিলাম পিছনের দিকে, দেখি ক্ষেতগুলো, ও ওই নদীটা দেখতে ভাল লাগে। এ বাবা কি অবস্থা হয়েছে! এই দেখো এদিকে জলে ভরভরাট, রাস্তায় জল উঠে পড়ছে রাস্তায়। এই দেখো রাস্তায় জল উঠে পড়ছে। হ্যাঁ কি সহ্য হচ্ছে ধরো। এরাম এরাম। আর ওই দেখো ওই দেখো ওই দেখো হাঁসগুলো কোথায় চলে যাচ্ছে, সাঁতার কাটতে পায় না বোধহয়, বেশি জল হয়েছে।
হুম,
এখানে না মাছ ধরতে পারো এখন,
এখানে মাছ নাই।
কি সুন্দর সহ্য হয় না।
হুম,
তো বন্ধুরা আমাদের পুকুরটা দেখতে পাচ্ছি একদম ভরে গিয়েছে জল দিয়ে। আর যদি মাছ ছাড়া হয়তো এবারে মাছ বের হবে, হ্যাঁ আর অল্প একটু হলে ওদের দোকানে মাছ মারা যাবে।
বের হয়ে যেতে এবার। হ্যাঁ, ওইদিকে উতলে গেছে তো।
কি অবস্থা না, কি দেখতে ভালো লাগছে, কিন্তু ভয়, কিন্তু বাচ্চা পাশে থাকলে কিন্তু রিস্ক না,
হুম হুম, আসতে যাওয়া যাবে না ওদিকে।
ওদের আরেকটু হলে বারান্দায় জল উঠে যাবে।
আজকে বৃষ্টি হলে হয়ে যাবে।
এই নদীটা হচ্ছে ওই নদীটা যেখানে দুই দিন আগে এসে আমি ভিডিও করেছিলাম। এই যে দেখতে পাচ্ছ জল এখানেও আরও বেশি পরিমাণে উপরে উঠে গিয়েছে। এই নদীটা হচ্ছে পাকা রাস্তার একদম কাছে, আর যদি আর বেশি পরিমাণে ওঠে তাহলে একদম পাকা রাস্তার কাছাকাছি চলে যাবে জল।
হ্যাঁ কি আনো এখন তুমি?
কি খাবা?
বাক্স গোছো আনো নাকি? কি খাবা এখন? কি খাবা? কাঁঠাল আছে, খাবা?
কাঁঠাল আমি খাই।
কি খাবা তাহলে?
মুড়ি টুড়ি নেই?
নাই, বিস্কিট আছে।
চা বানাই, চা খাই।
তাহলে আসো, কতক্ষণ এর খাবা?
আসি, বারো বারো থেকে আসি।
এগারোটা বারোটার সময়। তো বন্ধুরা এই যে চারিদিকে দেখতে পাচ্ছ জলে একদম ভরভরাট হয়ে গিয়েছে। আর যদি আজকে রাতটা মানে বৃষ্টি হয়, আজকে সারাদিন যদি বৃষ্টি হইতো বা রাতটা যদি বৃষ্টি হয়, তাহলে কালকে একদম পড়ে যাবে, উতলে পড়ে যাবে জল। রাস্তাঘাট তো এমনিতেই ভরে যাচ্ছে, আর কালকে আরো বেশি পরিমাণে হয়ে যাবে। এ কি অবস্থা পুকুরের দেখো তো, কোথায় জল উঠে গিয়েছে। এই দেখো।
চারিদিকে এত জল দেখতে তো ভালো লাগে, কিন্তু অনেক ভয়ও লাগে। বাচ্চাকে একা ছাড়তেই মানে ভয় লাগে যে এত চারিদিকে জল, কি বলবো। এই বর্ষাকালে এই জন্য অনেকটাই সাবধান বাচ্চা কাচ্চা থাকলে। তো এদিকে বাড়িতে এসে লাল চা বানিয়ে নিচ্ছি, ও যেহেতু বললো চা খাবে। আর বাবা দিয়ে গেল এই যে রুটি, তো রুটি আর চা আর হচ্ছে কাঁঠাল আছেই। আমি আবার এইখান থেকে কয়েকটা কাঁঠাল খেয়েও নিলাম।
তো আমি ভাবছিলাম রুটি খাবে আর চা বানিয়ে নিলাম, লাল চা, লাল চা দিয়ে খাবে। ও আবার দোকান থেকে নিয়ে এসেছে পরোটা, তো পরোটা রুটি একসাথে দিয়ে দিলাম। আর বিস্কুটগুলো জুইয়ের জন্য নিয়েছিলাম, কিন্তু জুই খায়নি। সোনা কি করতেছো তুমি? হোমওয়ার্ক করো না আর্ট করো? ও হেয়ার বেলটা সারাক্ষণ পড়ে থাকে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে হাতে নিছে হেয়ার বেল। আর এদিকে নিয়ে এসেছে মাছ। তো এই যে মাছটা আমি কলের পাড় নিয়ে গিয়ে কল থেকে ধুয়ে নিয়ে আসবো। আর ঠিকই আছে, বৃষ্টির দিন মাছ হলে ভালোই লাগে, খাওয়া দাওয়াটা ভালো হয়। মাছ আর ঝিঙা নিয়ে এসেছে, তো মাছ আর ঝিঙা দিয়ে ঝোল বানাবো। আলু আলু আবার আনে নেই।
মাঝে মধ্যেই জুই সোনার এই ছোট্টখাট্ট ইচ্ছেগুলো পূরণ করার পর যখন ওর মুখে একটা হাসি দেখতে পাই তখন ভীষণ খুশি লাগে। তো এই যে মাছগুলোর মধ্যে লবণ হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দিলাম, এখন তো ভাজা করব না। তারপরে এই যে চলে আসলাম ভিডিও আপলোড দিতে। আর কুকুর দুটো দেখো একদম কি সুন্দর মনের সুখে একদম বারান্দা খুঁড়ে বসে আছে বৃষ্টির জন্য।
তো বন্ধুরা এসেছিলাম ভিডিও আপলোড দিতে, বাইরে তো দাঁড়িয়ে থাকতে পারবো না এই ছোট্ট ছাতা নিয়ে, বৃষ্টিতে ভিজে যাব একদম। তাই এই বারান্দার মধ্যেই বসে বসে ভিডিওটা আপলোড দেওয়া কমপ্লিট করলাম। এখন বৃষ্টিতে এই যে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে স্নান সেরে তারপরে রান্না বান্না করবো। সকালবেলা মাছ নিয়ে এসেছিলো, মাছটা আমি লবণ হলুদ মেখে রেখে দিয়েছি ধুয়ে। এবার এখান থেকে গিয়ে স্নান সেরে তারপরে রান্না করবো। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত।
জুইয়ের এই ছোট্ট ছাতাটা নিয়ে আমি একদম ভিজতে ভিজতে যাচ্ছি। যাই হোক, এখান থেকে গিয়ে আমি স্নানটা সেরে নেবো, স্নান সেরে রান্না বান্না করবো। অনেকটাই দেরি হয়ে যাচ্ছে, খিদেও পেয়ে যাচ্ছে। আমাদের বাড়ির সামনে রাস্তা দিয়ে স্রোত যাচ্ছে।
করে চলে আসলাম। নতুন নাইটিটা পরতে চাইলাম, কিন্তু নতুন নাইটিটার হাত মানে হাতের দিকটা একটু সেলাই করে নিতে হবে, হালকা লুজ হয়, তো ওটা আগে সেলাই করতে হবে, তারপরে পরবো। তো এটাই পরে নিলাম। আর বৃষ্টির দিন তো জামা কাপড় ভিজা হয়ে থাকে না, কি বলবো।
কালকে বড়া করেছিলাম এই কড়াইয়ের মধ্যে, আর বড়া করার পর ঢেকে দিয়েছিলাম, তেল বাজছিল বলে। আর ঢেকে দেওয়ার পর এই যে একটা দাগ দাগ হয়ে গিয়েছে। যাই হোক, এখন মাছটা ভেজে নিচ্ছি। দশটা এগারোটার দিকে মাছ নিয়ে এসেছিলো, তখনই লবণ হলুদ মেখে রেখে দিয়েছিলাম। এখন মাছটা ভেজে নিচ্ছি, আর ভেজে মাছের ঝোল আগে বানাবো, তারপরে ভাত বসিয়ে দেবো। আর নিয়ে এসেছে ঝিঙা, তো ঝিঙা দিয়ে মাছের ঝোল বানাবো, তাই ঝিঙাটা এখন কেটে নেবো। এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে তিন পিস আগে দিলাম, বাকিগুলো পরে ভেজে নেব। একসাথে সবগুলোই দিলে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়। ঝিঙা দিয়ে মাছের ঝোল কিন্তু ভালোই লাগে। দুই তিনটা ছোট্ট ছোট্ট আলু আছে, তো ঝিঙাগুলোর খোসা ছড়িয়ে নিচ্ছে। আর এদিকে আমার মাছের ভাজাটাও হচ্ছে। আর আমার এই ড্রেসটা বহুদিন থেকে পরি, কিন্তু কোনো নষ্ট হয় না, না কালার উঠে, না মানে কি বলবো ছিঁড়ে, না কোনো বৃষ্টিতে ভিজলে আবার তাড়াতাড়ি শুকিয়েও যায়। তো এই ড্রেসটা অনেক সুবিধার, বেশি একটু গরমও লাগে না। যাই হোক, এই বন্যায় কার কীরকম দিনগুলো কাটতেছে অবশ্যই কমেন্ট করে জানিও, কাদের ওদিকে বন্যা হয়েছে কি হয়েছে না। আমাদের এদিকে তো বন্যা শুরু হয়ে গেল। আর আমাদের যেহেতু গ্রামে বাড়ি, আর কয়েকদিন পর দেখতেই পাবে চারিদিকে শুধু মাছ ধরে নিয়ে আসবে জুইয়ের পাপা বাবা। এদিকে ঝিঙারও অর্ধেক আমার খোসা ছড়ানো হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে মাছের ভাজাগুলো হয়ে গিয়েছে। এগুলো নামিয়ে রেখে বাকি মাছগুলো ভেজে নেব। কড়াইয়ে তেল গরম করে একটু কালো জিরা ফোড়ন দিয়ে এই যে ঝিঙা আলুটা দিয়ে দিলাম। এর আগে যেই কড়াইটায় মাছ ভাজলাম ওই কড়াইটায় শুধুমাত্র ভাজাই করব, আর এই কড়াইয়ের মধ্যে যে কোনো ঝোল সবজি। তো ঝিঙাটা হালকা একটু ভাজা করে নিয়ে এখানে বেটে নেওয়া মশলাটা আমি দিয়ে দিলাম। বেটে নেওয়া মশলাতে আছে জিরা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ঝিঙা আলুটাকে ভেজে নেব, আর সাথে মশলাটাও।
তো এই যে ঝিঙা আলু দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। আলু দুই তিনটা আলু ছিল, দুই তিনটা আলু দিয়েছি, বেশি একটা আলু দিইনি। এখন একটু কষিয়ে নিয়ে তারপরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। আর এদিকে একটা চুলার মধ্যে ভাত বসিয়ে দিলাম সবে।
তো রান্না বান্না কমপ্লিট করে এইগুলো পরিষ্কার করব। এই যে দেখতে পাচ্ছ ঝিঙার খোসা টোসা সব একদম ভর্তি হয়ে একাকার হয়ে আছে। তো ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি, ফুটে এসেছে। এবার মাছগুলো আমি এক এক করে দিয়ে দেবো, সবগুলো দিয়ে দেবো। তো এই যে মাছের ঝোল রান্না একদম কমপ্লিট, এখন ঢেলে নেবো ঝোলটা। আর এদিকে ভাত তো এখনো উতালও আসেনি, ভাতটা আসলে পরে বসিয়ে দিয়েছি এই জন্য। এই যে ও স্নান করে চলে এসেছে।
তো এখানে বাটির মধ্যে তুলে নিচ্ছি মাছের ঝোল আর মাছ বাবার জন্য, বাবাকে দেবো বলে।
বাবা সবজিতে না তো,
মা, বাবা হচ্ছে,
হ্যাঁ।
বাবা হচ্ছে।
তো এই যে আমাদের ভাতের উতাল চলে এসেছে। টিভিটা চালু করো।
না না, ওই রিমোটটা দিয়ে একবার অন করে দাও তো,
এটা এটা তো ডিশের রিমোট, ডিশের রিমোটটা কেমন করো সাথে ম্যাচিং।
অন করে দাও না।
বন্ধু, আমার বন্ধু হচ্ছে, আমার বন্ধু হচ্ছে, আমার বন্ধু হচ্ছে।
কো কে তোমার বন্ধু? হুম, কে কে তোমার বন্ধু?
আরে জানো না আমার বন্ধু, আমার বন্ধু তো হচ্ছে স্কুলে।
ও স্কুলে হেয়ার বেল্ট পরো, দেখি কেমন লাগে দেখতে। ও এইরকম করে কেউ হেয়ার বেল্ট পরে? হ্যাঁ এই তো পরতে পারো, একটু নিচে পড়ো। হ্যাঁ এই তো কত সুন্দর। দেখি নতুন জামাটা কেমন লাগে। ওয়াও কি সুন্দর লাগে সোনা বাচ্চার নতুন জামাটা।
ওরকম উঠে না, উঠে না,
দুইজনে নতুন জামা পরছে, আর আমি তো আজকে পরলাম না।
ওরকম করে উঠে না।
হুম, দাদা না
চলো এখন খাওয়া দাওয়া করবো। হ্যাঁ এখন খাওয়া দাওয়া করি তাহলে, ঠিক আছে?
না
কেন
ভালো লাগে না।
ভালো লাগে?
এই তো তোমরা জুই সোনার কাছে শুনতেই পেলে খাওয়া দাওয়া করতে একদমই ভালো লাগে না। আসলে ওর হালকা হালকা সর্দি লেগে গিয়েছে, আর সর্দি লাগলে বা কাশি হলে ও খাওয়া দাওয়া একদমই করতে চায় না। তো তারপরেও আমি ওকে হালকা হলেও জোর করে খাওয়াই রাখি, কেননা খালি পেটে থাকলে আবার শরীর বেশি অসুস্থ হয়ে পড়ে। আর আজকে কিন্তু অন্য কোনো সবজি বানাইনি, শুধুমাত্র মাছের ঝোল আর ভাত। এখন যেহেতু সকালবেলা করে প্রত্যেক দিন বৃষ্টি হয়, তাই ঘুম থেকে উঠতেও একটু লেট হয়ে যায়, আর বাকি কাজকর্মগুলো করতেও লেট হয়, যেহেতু বৃষ্টিতে ভিজে ভিজে কাজকর্ম করি না এখন। তারপরে আবার টাইম মতো এখন ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, তো এই জন্য রান্নাটা একটু দেরি হয়।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুই সোনা চলে এসেছে টিউশন থেকে। সোনা তুমি আসছো?
হ্যাঁ।
তো এই সন্ধ্যাবেলাটা একদমই ভালো লাগতেছিল না, ও বাড়িতে নেই, বাজারে গিয়েছে, ফোন করলো, বললো একটু পরে আসবে। তো আমি আমার আসলে অনেক দিন হয়ে গেল, এই যে আলু চাল একটুখানি আছে, পিঠা খাইতে খুব ইচ্ছে করছে। এই চালগুলো গুঁড়ো করতে পারি না, মিক্সার মেশিনে তো হয়ই না ভালো, একদিন করেছিলাম। তো আমি একটুখানি ভিজিয়ে রাখলাম, হালকা একটু রাখার পর আমি মিক্সার মেশিনে গুঁড়ো করে দেখি তো হয় কি না। যদি হয় তাহলে নেক্সট টাইম আবার করব, আর যদি না হয় তাহলে তো কথাই নেই, সব বেকার।
এই তো এখনই আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম, আর এখনই ভালো করে ধুয়ে নেবো। বেশি দেরি হলে এই আঠাটা মিক্সার মেশিনে ভাঙার সময় মানে জগটার মধ্যে লেগে থাকে, ভালোভাবে খুলেই না, একদম বসে যায়।
অত চাল
তো এই জন্য খুব তাড়াতাড়ি ধুয়ে দিচ্ছি, বেশিক্ষণ রাখবো না ভিজিয়ে।
লাল বোমরা কি লাল বোমরা
কি ফেললা রিমোটটা তুলো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর আটা হয়ে গিয়েছে, তার মানে যাবে এরকম করেও মিক্সার মেশিনে গুঁড়ো করে খাওয়া।
এই যে আটা টাকার এই জিনিসটা, এটাকে কিন্তু আমরা টেকনি বলি, অনেকে হয়তো ছাঁকনি বলে। তো এটা দিয়ে আটাটা আমি ছেঁকে নিচ্ছি, মানে গুঁড়োগুলো বের করে নিচ্ছি, আর যেগুলো একটু দানা দানা ওগুলো রেখে দেবো। আজকেও এই যে সকালবেলা এডিট করতে বসেছি, আর বৃষ্টির আওয়াজ শুনতে পাচ্ছ, বৃষ্টির আওয়াজ হচ্ছে প্রচুর পরিমাণে। তো যাই হোক, এদিকে আটাটা একটু টেকে নিচ্ছি আমি। মাঝে মধ্যে এইসব জিনিস খেতে খুবই ইচ্ছে করে, কিন্তু আমার মাথায় এই কথাটা আসে না যে আমি মিক্সার মেশিনও গুঁড়ো করে এইভাবে খাইতে পারি। এতদিন ধরে আতপ চাল অনেকগুলোই ছিল, খিচুড়ি খাইতে খাইতে সবটুকু শেষ হয়ে গিয়েছে, এইটুকুই ছিল বাকি। তো এইটুকু দিয়ে আমি আটা বের করে নিলাম। আচ্ছা, এই আটাগুলো রুটি বানানোর জন্য যে ডোটা তৈরি করে, ওই ডোটা কিভাবে তৈরি করে একটু কমেন্ট করে জানাবে যদি কেউ জেনে থাকো। আসলে আমি আজকে চেষ্টা করতেছিলাম কিন্তু পারি নাই করতে, কেননা এ বিয়ের আগে কোনো দিন তো করিনি, আর বিয়ের পরেও কোনো দিন করা হয়নি। তবে বিয়ের আগে দেখেছিলাম আমরা যখন শবে বরাতে রুটি বানাতাম তখন মা ওইভাবে বানাতো, তো ওইরকম করেই চেষ্টা করেছিলাম।
আটাটা ছাঁকনি দিয়ে গুঁড়োগুলো বের করে নিয়েছি, আর যেগুলো একটু বেশি দানা দানা আছে <clears throat> ওইগুলো হচ্ছে এই বাটির মধ্যে রেখে দিয়েছি, দুধ দিয়ে সুজির মতো করে বানাবো। আর এইগুলোর হচ্ছে রুটি বানাবো আমি, জানি না কয়েকটা হবে, তবে যেটুকুই হবে। এই আটাগুলো খুব সুন্দর ছাঁকনি দিয়ে বের করে নিলাম। এইখানে হচ্ছে একটু জল দিয়ে জলের মধ্যে আমি আটার ডোটা বানিয়ে নেব। তো ওই কড়াইটার মধ্যে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি, আর তিনটে এলাচ দিয়ে দিয়েছি, আর দুইটা তেজপাতা দিয়ে দিয়েছি। কোনোদিনও আমি এরকম করে বানাইনি, তবে আটাটা যেহেতু গুলিয়েই নিয়েছি আর বানাতে পারছি না রুটি, তো তাই এই বুদ্ধি করে এই দুধ যেহেতু দেওয়া হয়েছে এই জন্য উতাল আসতেছে। যেগুলো নারিকেল, নারিকেলগুলো দিয়ে দিলাম এর মধ্যে।
এখন গোল গোল বানিয়ে রাখা লাড্ডুগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর চিনি, এলাচ, তেজপাতা, নারিকেল সব কিছু দিয়ে আমি বানিয়ে নিচ্ছি দুধ পিঠা। হয়তো আরও কিছু দিতে হয় কিন্তু আমার জানা নেই। তবে দুধ পিঠা আমার খেতে খুব খুব বেশি ভালো লাগে। আর বিশেষ করে এগুলো যখন রাত্রিবেলা বানিয়ে রাখে, তার পরদিন সকালবেলা খায়, ঠান্ডা হয়, তখন আরও বেশি টেস্ট হয়। তবে আজকে খুব খুশি লাগতেছে, নিজের হাতে আমার বরকে আর আমার মেয়েকে বানিয়ে খাওয়াবো। তারপরে এই তো ভালোভাবে জাল দিয়ে নিচ্ছি। জুইসোনা আর ওর বাবা খাওয়ার জন্য কতক্ষণ ধরেই অপেক্ষা করতেছে, কখন হবে আর কখন ওদেরকে দিব। আর যদি আজকে বানানো ভালো হয় তাহলে অবশ্যই আবার বানাবো। আর আঠার যে দানা দানা গুঁড়োগুলো ছিল ওখান থেকে আমি একটু গুঁড়ো নিয়ে এখানে উপর দিক থেকে দিয়ে দিয়েছি, যাতে বেশি পাতলা না হয় আর খেতেও অনেক স্বাদ লাগে।
না, বিস্কুটটা খাওয়া ভালো করে বসা, এরকম করে বসা শিখাইছি, বসা তোকে এরকম করে শিখাইছি। আমার মতন।
না খাবো চা। হ্যাঁ।
ওয়াও, কি দারুণ, কি সুন্দর হয়েছে সত্যিতেই। আর খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্ট হয়েছে। আমি আবার বানাবো। আর এগুলোই আমরা সবাই মিলে ভাগ করে খাবো দু একটা করে টেস্ট করার জন্য। তো এখান থেকে একটুখানি বাবাকে দিয়ে দেবো, জুইয়ের বাবা, আমি আর তো চলো দেরি কিসে, তাড়াতাড়ি বাটির মধ্যে তুলে নেই। আর কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানিও, আর পারলে ভিডিওটিকে শেয়ার করে দিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে একটু অল করে দিও, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর সবাই এভাবে প্রচুর প্রচুর ভালোবাসা দিয়ে খুব তাড়াতাড়ি আমাদের চল্লিশকে পূর্ণ করে দিবে। আমরা তো সবসময় তোমাদের খুব খুব ভালোবাসি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হচ্ছে নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। আর আমরা এখন এগুলো খাওয়া দাওয়া করবো। গুড নাইট সবাই।